হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে নটার, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর সকালবেলা উঠে বাসি কাজবাজ সব মানে করে নিয়েছি, নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে, একটা তরকারি হয়ে গেছে, আর একটা তরকারি হচ্ছে। আর পুকু এদিকে এই যে লেখালেখি করছে। তো তরকারিটা হলে ওকে চান দান করিয়ে খাইয়ে দিয়ে রেডি করাবো। তো চলো যাই হোক, দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে।
তো দেখো এদিকে রান্নাগুলো হয়ে গেছে আমার। আর এখানে হচ্ছে বাঁধাকপি আর আলু ভাজা করেছি, আর মানে পালং শাক আলু মানে শীষ পালন আর কি, আলু দিয়ে বেগুন দিয়ে, আর শুকনো চিংড়ি মাছ মানে শুটকি মাছ যেটাকে বলে, তো ওটা দিয়েই রান্না করেছি। আর এখানে হচ্ছে আতপ চালের ভাত করেছি অল্প একটু। তো খাওয়া দাওয়া করে এবার রেডি হয়ে নেবো। তো দেখো রেডি হয়ে নিয়েছি, আর পুকুকেও রেডি করানো হয়ে গেছে। তো এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি বইটই। তো এখন যাবো পুকুকে দিয়ে আসতে। তো স্কুল থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া করে পুকু ঘুমিয়েছিল, তো বিকেলের দিকে একটু মাঠের দিকে নিয়ে এসেছিলাম। আর পুকু যেখান থেকে স্কুলে ভর্তি হয়েছে সেখান থেকে কাজ বাজগুলো মানে সব একটা রুটিনের মধ্যে চলে এসছে। সকালে রান্নাবান্না করে খাইয়ে দাইয়ে ওকে স্কুলে দিয়ে আসি, দিয়ে আবার আমি প্রেয়ার হয়ে গেলে বাড়ি চলে আসি। এসে আবার কাজ বাজ করে পুজো টুজো দিয়ে চান দান করে ওকে আবার আনতে যাই, এনে খাওয়া দাওয়া করে ও ঘুমাই, নিয়ে বিকেলবেলা সাড়ে চারটে পাঁচটার দিকে একটু মাঠের দিকে খেলতে যাই। পুরো মানে যে কদিন স্কুল থাকে পুরো রুটিনের মধ্যে সব কিছু হয়ে গেছে। তো যাই হোক, তারপর দেখো ওখান থেকে মানে খেলে বাড়ি এসে সন্ধ্যাবেলা একটু স্কুলের হোমওয়ার্কগুলো যেটা মানে যেগুলো ছিল সেগুলো করে নিল। নিয়ে এখন জামা শাড়ি টাড়ি বের করে নিয়েছি, কেননা বিয়ে বাড়ি আছে। আর অনেক দিন পরে একটা বিয়ে বাড়ি পেলাম আমরা, মানে সেই কাকার বিয়ে হয়েছিল, তো তারপরে থেকে আর আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি করে তেমন কিছু বিয়ে দেওয়ার কেউ নেই আর কি। তো আমাদের ঘরের সামনেই বিয়ে বাড়ি, তো অনেকটাই লেট হয়ে গেছে। তো এবার রেডি হয়ে নেবো। আর পুকুকে একটা জামা বের করে দিয়েছিলাম, তো ওটা আবার মানে পছন্দ হলো না, মানে ওটা ছোটো হয়ে গেছে জামাটা, তো আবার একটা ভালো জামা বের করে পরিয়ে নিলাম। নিয়ে দেখো আমরা চলে এসেছি। আর ওটা হচ্ছে বিয়ের কনে, আর পাশেরটা ছিল বিয়ের কনের বউ আর কি, মানে বোনটার বোন। তো দেখো কাকি, আমি আর কাকা, পুকু, আমরা এই কজন এসেছি। আর হাজব্যান্ড ডিউটি আছে এখনও রাস্তায়, তো ও এসে তারপরে আসবে। তো দেখো এদিকে বরযাত্রী সবাই চলে এসছে, আর বিয়ে এখনও মানে শুরু হয়ে গেছে অলরেডি। তো কনেকে এবার নিয়ে আসলো, আর আমরা বাড়ির ধারে যেহেতু ওই জন্য অনেকটা লেট করেই চলে এসেছি। তো হাজব্যান্ড এলে তারপরে আমরা দেখো খেতে বসে পড়েছিলাম। আর বাড়ির পাশে বিয়ে থাকলে যেটা হয় আর কি, মানে আইসক্রিম বাড়ি এসে খাচ্ছি। তো যাই হোক, আর আমার একদম মানে সাজার এনার্জি নেই, মানে যে একটু সেজে গুজে রিল বানাবো বা ভিডিও বানাবো, তো সেগুলো আর হয়ই না। খুব ভুল ভবিষ্যৎ একবার দুবার কি বানালাম সেজে গুজে। তো বাড়ির পাশে যেহেতু বিয়ে, আর সাজগোজটাও কোনো কিছু নষ্ট হয়নি, তো ওই জন্য কটা মানে ভিডিও বানিয়ে নিলাম আর কি। তো আর ওদিকে হাজব্যান্ড বিছানা করছে, আর রাত প্রায় অনেকটাই হয়েছে, প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজতে যায়। তো চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার পাশে থাকার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট।